আসসালামু আলাইকুম। আজ রান্না করে দেখাবো কলার মোচা। কলার মোচাটা এভাবে রান্না করলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে গরম ভাতের সাথে। আবার খুব সহজেই এই রান্নাটা করে নিতে পারবেন। চলুন রান্নাতে চলে যাই। প্রথমে আমি কলার মোচাটা কিন্তু বেছে পরিষ্কার করে কেটে নিয়েছি, সেটা দেখাবো। চুলা একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম কিছু রান্নার তেল আর এক চার চামচ দিয়ে দিলাম এখানে আস্ত জিরা। আস্ত জিরাটা দিলে এটা কিন্তু খুব সুন্দর একটি ফ্লেভার বের হয়। তেমন একটা বেশি জিরাটা ভাজবো না। দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি, পেঁয়াজটা হালকা ভেজে নেব। এখানে আমি কলার মোচাটা মসুরের ডাল দিয়ে করব। কিভাবে করব দেখবেন আপনারা, খুবই সহজ, একেবারে অল্প সময়ে করে নিতে পারবেন। এক চার চামচ দিয়ে দিলাম রসুন বাটা। আগের থেকে আমি কিছু মসুরের ডালকে একটু ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু কলার মোচাটা রান্না হতে বেশি সময় লাগে না, তো মসুর ডালটা ভিজিয়ে রাখলে ঝটপট কিন্তু এটি সেদ্ধ হয়ে যায়। দিয়ে দিলাম স্বাদ মতো কিছু লবণ। আর কলার মোচাটা কিন্তু আমি সেদ্ধ করে নিয়ে নাই, সেদ্ধ করে নিলে কিন্তু এর ভিটামিন সবই চলে যায়। দিয়ে দিলাম হাফ চায়ের চামচ হলুদ গুঁড়া, এক চায়ের চামচ মরিচ গুঁড়া, আর দিয়ে দিব হাফ চায়ের চামচ ধনিয়ার গুঁড়া। আর তেমন একটা কোনো ময় মশলা এখানে দিব না। আপনার ইচ্ছে হলে এখানে চিংড়ি মাছও দিতে পারেন, তবে অনেকে চিংড়ি মাছ অ্যালার্জির জন্য খেতে পারে না বা হাতের কাছেও থাকে না। এভাবে মসুর ডাল দিয়ে করে দেখবেন অনেক ভালো লাগবে খেতে। এখন একটু পানি দিয়ে দিলাম যাতে করে মশলাগুলা একটু ডালের সাথে মিশে যায়। আর এখন আমি কলার যে মোচাটা আগের থেকে প্রথমে বলেছি বেছে এভাবে ছোট ছোট করে কেটে রেখেছি আর ভালোভাবে ধুয়ে এটা পানিটা ঝরিয়ে নিয়েছি। এটা কিন্তু কষ বের হয়ে এরকম কালোই হয়ে যায়, কোনো সমস্যা নাই। আপনি একটু ভিজিয়ে রাখবেন, একটা ঝাঁঝরিতে নিয়ে নিচে একটু পাতিলে বা বোলে পানি দিয়ে ভিজিয়ে রাখবেন, তাহলে অনেকগুলো কষ বেরিয়ে গিয়ে এভাবে পরিষ্কার হয়ে যাবে। সবগুলা মোচা আমি দিয়ে দিলাম। দিয়ে এখন কিছু পানি দিয়ে দিব। ফুটন্ত গরম পানি দিতে পারেন বা ঠান্ডা পানি, যেটা আপনার ইচ্ছা। তবে ফুটন্ত পানি দিলে, গরম পানি দিলে যে এভাবে কেটে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে একেবারে হাই ফ্লেমে রেখে দিব তিন থেকে চার মিনিটের মতো। দেখুন ডালগুলা সেদ্ধ হয়ে গিয়েছে, ডাল আর কলার মোচা সমানভাবে সেদ্ধ হয়ে যাবে। এখন আমি নিচেরগুলা উপরে তুলে দিব, দিয়ে ভালোভাবে মিশিয়ে আবারও ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে রান্না করে নিব তিন থেকে চার মিনিটের মতো। ডালটাও কিন্তু সেদ্ধ হয়ে যাবে, এর ভিতরে কলার মোচাটাও সেদ্ধ হয়ে যাবে। এই যে রান্নাটা প্রায় হয়ে গিয়েছে আমার। এ পর্যায়ে কিন্তু আপনারা লবণটা চেক করে নেবেন। নামানোর আগে কিছু ধনিয়া পাতা দিব আর কিছু আস্ত কাঁচামরিচ দু একটা ভেঙে দিয়ে দিব। আবারও নেড়ে কিন্তু আমি চুলা রাসটা লোতে করে একটু ঢাকনা দিয়ে রেখে দিব। আবারও দু থেকে তিন মিনিট একেবারে লো আছে। এরপরে কিন্তু এই যে কাঁচামরিচ আর ধনিয়া পাতাটা কথাটা বলেছিলাম ওটা দিয়ে দিবেন, খেতে কিন্তু ভালো লাগবে। একেবারে নর্মাল সিম্পল একটি রান্না, গ্রামীণ রান্না, কম তেল মশলাতে। যারা ডায়েট করেন আমার চ্যানেলে কিন্তু বেশ কিছু রান্না আছে অল্প তেল মশলাতে, তেল ছাড়াও আছে। এটা এভাবে রান্না করে খেয়ে দেখবেন, কলার মোচাটা আমাদের শরীরের জন্য কিন্তু অনেক ভালো।
ইচ্ছে হলে আপনারা উপর থেকে রসুন দিয়ে তেলও বাগার দিতে পারেন, তবে এমনিতেই মজা, এমনিতে অনেক মজা এটা। ধনিয়া পাতার যে ফ্লেভার, এটা খুব ভালো লাগে এটার সাথে। এখন ভালোভাবে মিশিয়ে দিব। মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে চুলাটা বন্ধ করে আমি রেখে দিব, তাহলে আরও সেদ্ধ হয়ে সফট হয়ে যাবে। কখনো ঢাকনা খোলা অবস্থাতে মোচাটা রাখবেন না। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। মাশাআল্লাহ, দেখুন এর লুকটা কতটা ইয়ামি হয়েছে। গরম ভাতের সাথে খেয়ে দেখবেন অনেক ভালো লাগে। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটি ফলো দিয়ে দিবেন। দেখা হবে যে কোনো পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবার নিয়ে সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।